ইসলাম স্বাধীনতার ধর্ম। যেমন ফেরাউন চেয়েছিল মুসা নবীর উম্মতকে, মুসা নবীর গোষ্ঠীকে গোলাম বানিয়ে রাখার জন্য, আল্লাহ তাআলা ফেরাউনের নির্যাতন থেকে স্বাধীনতা দান করেছেন। যেমন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা ইসলামকে স্বাধীনতা দান করেছেন। আগের যুগে গোলাম বান্দির প্রথা ছিল কি ছিল না? আল্লাহর রসুল এসে, ইসলাম এসে গোলাম বান্দির প্রথাকে বিলুপ্ত ঘোষণা করেছেন। ইসলাম স্বাধীনতার ধর্ম। ব্রিটিশরা এই দেশে উপমহাদেশে দুইশো বছর রাজত্ব করেছিল। আল্লাহ তাআলা ব্রিটিশদের বিরুদ্ধে আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। স্বাধীনতা বড় নিয়ামত। ও মুসলমান, ইসলাম স্বাধীনতাকে সমর্থন করে। ইসলাম বলে নাই খেতে পারবে না, পান করতে পারবে না, খাওয়া দাওয়া নিষেধ, শুধু আল্লাহর ইবাদত করো, এইরকম বলে নাই। আল্লাহ তাআলা বলেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, যত মন চাই খাও, যত মন চাই পান করো, কিন্তু অপচয় করিও না। ইসলাম বলে নাই হাসাহাসি করতে পারবে না, শুধু কান্না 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 করতেই হবে চব্বিশ ঘন্টা, এইরকম বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো, কম কম হাসো। একেবারে হাসতে ইসলাম মানা করে নাই। ইসলাম আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছে, তবে বাক স্বাধীনতার নামে এভাবে অনইসলামিক কথা বলা যাবে না। আজানের বিরুদ্ধে বাক স্বাধীনতার নামে, মসজিদের বিরুদ্ধে বাক স্বাধীনতার নামে, কোরআন হাদিসের বিরুদ্ধে বাক স্বাধীনতার নামে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে বাক স্বাধীনতার নামে অনইসলামিক কোনো কুফরি কথা, কোনো নাস্তিকতা করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ইসলাম বলে নাই সারা রাত তোমার তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, ঘুমাইতে পারবে না, বলেছে? বলে নাই। আল্লাহ তাআলা বলেন ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আল্লাহ তাআলা ঘুমকে আরামদায়ক হিসেবে নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম বলে নাই বিয়ে শাদী করতে পারবে না, বিয়ে শাদী করা নিষেধ, পাহাড়ের গুহায় গিয়ে, পাহাড়ের চূড়ায় গিয়ে শুধু জিকির জিকির তসবিহ তসবিহ পড়তে হবে, বলেছে? বলে নাই। আল্লাহ তাআলা বলেন ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা একটা বিয়ে করতে পারো, দুইটাও পারো, তিনটাও পারবে, চারটাও পারবে, চারের অধিক একসাথে বিবি রাখতে পারবে না। তাহলে বিয়ে করার জন্য বলেছে কি বলেন নাই? বলেছে। ইসলাম বিয়ে করতে নিষেধ করেন নাই। ও মুসলমান, ইসলাম স্বাধীনতার ধর্ম, স্বাধীনতাকে সমর্থন করে। আপনি খাঁচার ভিতরে একটা পাখিকে যদি বেঁধে রাখেন, ওই পাখি আবদ্ধ থাকে কারাগারে, জেলখানায়, খাঁচার ভিতরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, পাখির পর্যন্ত স্বাধীনতা আছে না নাই? এই পাখি স্বাধীনভাবে আকাশে বিচরণ করবে। একজন মানুষ পাখির ছানা ধরে আল্লাহ রসুলের সামনে এনেছিলেন। আল্লাহ রসুল বলেন, এই ছানার একটা স্বাধীনতা আছে। তার মা দেখো কত কষ্ট পাচ্ছে পাখির ছানার জন্য, মা কত কান্নাকাটি করতেছে, এই ছানাকে ছেড়ে দাও, তার মা মুক্তি পাবে, তার মায়ের কলিজা ঠান্ডা হবে। এই পাখির ছানারও একটা স্বাধীনতা আছে। সুবহানাল্লাহ। গোলামবাদির প্রথা ছিল আগে, গোলামবাদী মনিবারা গোলাম রাখতো, বান্দিকে রাখতো। ইসলাম সেটাকে বিলুপ্ত করেছে। তাই কোরআন হাদিসের আলোকে স্বাধীনতা পালন করতে হবে। দেশের জন্য, দশের জন্য, স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, তাদেরকে তাদের ভালোর জন্য, কল্যাণের জন্য তাদের জন্য জিয়ারত করতে হবে, সাধ্য অনুযায়ী দান সদকা করতে হবে, খতমে কোরআন দিতে হবে, নামাজ পড়ে আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করতে হবে। কোরআন হাদিসের আলোকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিবস।